বিশেষ করে তোমরা যারা WBP পরীক্ষা দিয়েছো, তোমরা সাইবার এত পরিমাণে ইউজ করছো, মানে এক কথায় অফিসিয়াল ওয়েবসাইটে এত পরিমাণ ঢুকছো যে সাইবার জ্যাম হয়ে যাচ্ছে বিষয়টা। আমি দেখলাম, খেয়াল করলাম বিষয়টা যে এত পরিমাণ তোমরা যদি WBP ওয়েবসাইটে তোমরা যদি থাকো, তাহলে কিন্তু এর আগে অনেক অনেকবার এমন ঘটনা ঘটেছে যে সাইবার জ্যাম হয়ে গেছে, ঠিক আছে। সবাই অ্যান্সার কি চেক করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে একই জায়গায়, তার জন্য হয়তো কিনা লেট হচ্ছে কিনা এটা বলাটাও মুশকিল, তবে এমনটা কিন্তু খেয়াল করা যাচ্ছে, ঠিক আছে। তোমরা প্রত্যেকে প্রায় ম্যাক্সিমাম, কেন প্রায় 9 লক্ষ তোমাদের কিন্তু স্টুডেন্ট, ঠিক আছে, পরীক্ষা দিয়েছে। তো তার মধ্যে সবাই প্রায় কিন্তু প্রায় ম্যাক্সিমাম সেখানে কিন্তু সাইবারে রয়েছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, তোমরা কিন্তু সেখানে কিন্তু সাইবার জ্যাম কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা হয়েছে। কারণ অ্যান্সার কি দেখা গেছে একটা ছেলে ভাইরাল করেছে, অ্যান্সার কি কিছুটা আসার পরে সেটা কিন্তু আর আসেনি, ঠিক আছে। হয়তো আজকে রাত্রেবেলা তো মনে হচ্ছে আর সম্ভব নেই, কাল পরশুর মধ্যে কিছু একটা, কেন অফিসিয়াল এই সাইবার যদি কিছু একটা সমস্যা হয় এক দুদিন গড়াতে পারে, ঠিক আছে। যেমনটা আমরা আশা করেছিলাম আজকালের মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও কিন্তু কোনো রকম কোনো অফিসিয়াল অ্যান্সার কিও দেয়নি, ফাইনাল অ্যান্সার কিও পাইনি, আর কিছু পেলাম না কিন্তু। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো একটু মানে ইগনোর করো, মানে অফিসিয়াল ওয়েবসাইটটা WBP PRB অফিসিয়ালটা একটু ইগনোর করো, একটু এখনও এই মুহূর্তে যেও না। যদি মানে আপলোড করে দেয় আমরা সবাই জানিয়ে দেবো। তার জন্য স্পেশালি একটা কাজ করো, আমাদের WhatsApp group রয়েছে আর Telegram যে চ্যানেল রয়েছে সেখানে সবাই যুক্ত হয়ে যায়, সেখানে তোমাদের সমস্ত কিছু দিয়ে দেবো, টেনশন কোনো কারণ নেই, আমরা একটু খেয়াল রাখছি। আর তোমরা যদি দু একজন জানতে পারো তাহলে জানাবে, অসুবিধার কোনো কারণ নেই। কিন্তু এত পরিমাণে যদি ওখানে গ্যাদারিং করো, মানে প্রচণ্ড ভিড় হচ্ছে, মানে ওয়েবসাইটে প্রচণ্ড ভিড় হচ্ছে বলে সাইবার জ্যাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। কেন অবশ্য তোমাদের একটা চিন্তা রয়েছে মাথার মধ্যে কখন কী দেয় না রেজাল্ট, অ্যান্সার কি কখন দেবে, তোমাদের মাথায় একটা টেনশন কাজ করছে। তবুও বলবো, কেন এর আগের বার কিন্তু অনেক অনেকবার এমন ঘটনা ঘটেছে, মানে সবাই যদি গিয়ে তোমরা ভিড় করো সেখানে তাহলে কিন্তু সাইবার জ্যাম হবে, তোমরা কিন্তু ধরো যখন পাওয়ার একটা প্রবণতা ছিল সেটাও কিন্তু হারাবে। তাই তোমাদেরকে বলবো একটুখানি ইগনোর করো, দুদিন একটুখানি অপেক্ষা করো, যদি কোনো সাইবার সমস্যা হয় টেকনিক্যাল টিম হয়তো ঠিক করে দিচ্ছে বা করবে, এমনটা কিছু যাই হবে এখন। আর হয়তো আজকেই মানে যেমনটা দেখা যাচ্ছিলো যে কিছুটা আপলোড করেছিল অ্যান্সার কি, কিন্তু কোনো না কোনো টেকনিক্যাল ফল্টের জন্য হয়তো আপলোড হয়নি। তো এখানে আমাদের কিছু করারও নেই, মানে টেকনিক্যাল সমস্যা হলে তো কিছু করার থাকবে না, না। আর তার আমার মানে যতটা মানে খেয়াল করলাম বা দেখতে পেলাম, তোমাদের কিন্তু অ্যান্সার কিটা সবার ফার্স্টে দিয়ে দেবে, তারপরে দু একদিনের মধ্যে অ্যান্সার কি যদি কোনো সমস্যা না হয় তাহলে তোমার যে ফাইনাল তোমাদের কাট আপ দিয়ে দেবে বা ফাইনাল রেজাল্টটা তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়, আশা করি তোমরা বুঝতে পারলে। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ভাইরাল যে কাট অফের লিস্টটা, ঠিক আছে, এটা তোমরা বিশ্বাস করো না, এটা তোমরা সম্পূর্ণ ইয়ে করে দাও, কেটে দাও, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা একদমই কেউ বিশ্বাস করো না, কেন অফিসিয়াল জায়গাটা তোমরা খেয়াল রেখো, অন্য কোথাও আপাতত খেয়াল করার দরকার নেই। আমাদের WhatsApp গ্রুপে ঘোরাঘুরি করছিল, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিল এটা কি সত্যি না মিথ্যা, তাহলে সম্পূর্ণ ফেক, কেন অফিসিয়ালি কোনো এরকম আপডেট কিন্তু এখনও দেয়নি। তো যাই হোক, এখানে কেমনটা থাকুক আর না থাকুক আমাদের দেখে কোনো লাভ নেই। আমাদের অফিসিয়াল যে যখনই আসবে কাট অফ লিস্ট তখনই তোমাদেরকে দিয়ে দেবো, আমাদের গ্রুপে দিয়ে দেবো, আমাদের Telegram চ্যানেলে দিয়ে দেবো, সেখানে সবাই যুক্ত হয়ে থাকো, ঠিক আছে। কোনো আপডেট আসার সাথে সাথেই পেয়ে যাবো, কোনো টেনশন নেই। আমরা সবসময় নজর রাখছি কখন PRB তোমাদেরকে অ্যান্সার কি অথবা রেজাল্ট যাই দেখ না কেন, যা কিছু অফিসিয়ালি আসবে সাথে সাথে আপডেট পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আমরা সবসময় নজর রাখছি, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেককে বলবো একটু টেনশন মুক্তভাবে একটু দৌড়টা ঠিক মতন করো, দৌড়ে কিন্তু সবাই ফেল করবে এবার।
যত ফেল দৌড়ে করবে কিন্তু কেসটা সবাই ম্যাক্সিমাম ওখানেই খাবে। আমি বারবার একই কথা বলছি, আর তোমরা একটু প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যেহেতু দেখো সমস্ত আপডেট আমরা দিয়েছি, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, বাদবাকি আমরা সিবিটি এক্সামের দাবিও করছি, তোমাদের সমর্থনে সমস্ত কথা বলছি, তোমাদের হয়ে যা করার ততটা করার চেষ্টা করি, ফ্রি মক টেস্ট দিচ্ছি। তারপরে তোমাদের এই যে বললাম যে কেপি পরীক্ষার যে মেন এক্সাম, সেখানেও তোমাদের ফ্রি মক টেস্ট দেবো, কারণ তোমরা ডাব্লিউবিপিতে ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য তোমরা অনেকে আমাকে জানিয়েছিল পার্সোনালি, তোমাদের ভালো একটা রেজাল্ট আশা করা যাচ্ছে তোমরা বললে। তো যাই হোক, তোমাদের ফ্রি মক টেস্ট দিচ্ছি, তোমাদেরকে যতটা হেল্প করার মানে আর কি পারবো ততটা হেল্প করার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট কেমন আসে না আসে অবশ্যই জানাবে। তোমাদের কিন্তু আশা করছি এই দু একদিনের মধ্যে দুর্দান্ত একটা খবর আসতে চলেছে আশা করি। কারণ কি এই যে দেখতে পাচ্ছি যে সাইবার যে জ্যামটা হয়ে গেল, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা একটুখানি ইগনোর করো প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, কারণ আজকে কিন্তু মানে পিআরবি কিন্তু দেওয়ার চেষ্টা করেছিল হয়তো, ঠিক আছে। তো টেকনিক্যালি কোনো হয়তো সমস্যা হয়েছে, তো খুশির খবর তোমরা মানে আজকে তো হয়তো হবে না, আর জানি না কী হয়, তবে কাল পরশুর মধ্যে একটা ভালো একটা রেজাল্ট মানে খুশির খবর তো অবশ্যই আমরা তোমরাও টেনশনে আছো, আমরাও টেনশনে আছি, কী করে মানে আমরা গুড নিউজটা তোমাদেরকে দেবো সেটা আমরা বুঝে উঠতে পারছি না। তো এই ফেক নিউজের দিকে তাকিও না, বাদ বাকি চিন্তার মধ্যে সবাই আছি, কিন্তু দৌড়টা ঠিক করো, কারণ দৌড়ে কিন্তু সবাই ম্যাক্সিমাম কিন্তু ফেল করার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। একদম চিন্তামুক্তভাবে দৌড়টা করো, কারণ দৌড়েই সব খেলা হবে এবার, ঠিক আছে। আর সবাই ডকুমেন্টস তো জোগাড় করে রাখছো আশা করি, তোমাদেরকে আগে ভিডিও বানিয়েও দিয়েছিলাম। আর কোনো আপডেট আর কী বলবো বলো, এই তোমরা একটুখানি এই মানে ওয়েবসাইটে WBP PRB ওয়েবসাইটে একটু ইগনোর করো, এইটুকুই তোমাদের লাস্ট পর্যন্ত বলার, আর কিছুই না। অ্যান্সার কি তোমাদের ফার্স্টে দেবে, তারপরে কিন্তু তোমাদের কাট অফ লিস্টে দিয়ে দেবে বা রেজাল্টটা ফাইনাল দেবে। তো এই আপডেটটা ছিল, পরবর্তী যাই আপডেট আসুক না কেন তোমাদের কিন্তু যতটা মানে দেখার সাথে সাথে আমরা চোখ রাখছি, আমাদেরও চোখ রয়েছে এখানে, সম্পূর্ণ প্রতি সেকেন্ডে আপডেট আমরা খেয়াল করছি, সাথে সাথে আমরাও চাতক পাখির মতন তাকিয়ে আছি কখন তোমাদের রেজাল্টটা দেবে আর তোমাদের গুড নিউজটা জানাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি, পরবর্তী আপডেট যখনই আসবে সাথে সাথে তোমাদেরকে জানাবো। আর তোমরা একটুখানি প্লিজ তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট, তোমরা কিন্তু পিআরবি ওয়েবসাইটে একটু যেও না, কেন ওখানে প্রচুর ভিড়ভাট্টা করলে কিন্তু সাইবার জ্যাম হয়ে যাবে, সম্পূর্ণ ক্র্যাশ হয়ে যাবে কিন্তু। তার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট, তোমাদের ভালোর জন্য রিকোয়েস্ট করলাম, একটুখানি তোমরা একটু মানে ছেড়ে চলো, আমাদের এখানে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে, টেনশন নেই। আমাদের চ্যানেলে যদি নতুন থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে আর আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকো, সেখানে তোমাদের আপডেট অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত লিস্ট পিডিএফ যা আছে সব দিয়ে দেবো, কিচ্ছু বাকি রাখবো না। যেমন তোমাদের ফ্রি মক টেস্ট দিয়েছিলে তো সব কিছু দিয়ে দেবো। তো যাই হোক, নেক্সট আপডেট অবশ্যই খুশির খবর নিয়ে আসবো তোমাদের জন্য।